আপনি কি জানেন একজন আদর্শ বাবা হওয়া আসলে কতটা সহজ? চলুন দেখি পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। নাম্বার ১, সময় দিন। আপনার বাচ্চার সঙ্গে সময় কাটান। ছোট ছোট মুহূর্ত তাদের মনে বড় প্রভাব ফেলে। বই পড়া, খেলা, গল্প বলা সবই গঠনমূলক। নাম্বার ২, ভালো উদাহরণ দেখান। শুধু কথা বললেই হবে না, কাজের মাধ্যমে শেখান। সৎ ও ধৈর্যশীল হন, কারণ শিশু আপনার আচরণ অনুকরণ করে। নাম্বার ৩, শুনুন এবং বোঝার চেষ্টা করুন। শিশুর কথা মন দিয়ে শুনুন, তাদের অনুভূতি গুরুত্বের সঙ্গে গ্রহণ করুন। এতে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। নাম্বার ৪, প্রেরণা দিন। শিশুকে উৎসাহিত করুন, তাদের ছোট ছোট সাফল্য উদযাপন করুন। এতে তারা আরও মনের সঙ্গে চেষ্টা করবে। নাম্বার ৫, সীমা ও নিয়ম শিখান। ভালোবাসা থাকলেও সীমা থাকা জরুরি। নিয়ম শেখানো মানেই তাদের নিরাপত্তা ও দায়িত্ববোধ গড়ে তোলা।